ও হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো আমি ঢাকাতে দেখেছি। তুমি সেই ব্যক্তি না যে আমার সাথে কথা বলো?
এত গরম, এই গরম আর সহ্য হয় না।
চাচা, এটা কি পোশাক পরছাও?
কি কে গরমে কাপড় চোপড় পরা হারি না, আর এখন যে পোশাকটা পরছে এখন তো ওইটুকা ফ্রিজের মতো ঠান্ডা লাগে শরীর।
এই ফ্রিজের মতো ঠান্ডা লাগে শরীর, তাই তো মনে হয় আমার এই পোশাক পরাইলে।
হ্যাঁ হ্যাঁ
চাচা গরমের ঠেলায় যে কামাইছে উইটা গেছে শরীরে, আমার লিগে তোমার ময়া ধরে মনে হয় না?
দেখছে, হ্যাঁ এখন দেখছে গামি না, এই যে দেখা
কাকা তোমার ওই হাতের শক্তি তো আমি কুলিবার পারব না। হ্যাঁ আমার খাঁচাটা ভাঙ্গে গেল নাকি?
শক্তি এর বাইরে গেছে আছে এখন ঠান্ডা হইয়া শরীর।
শক্তি বাইরে গেছে, ঠান্ডা হয়ে না শরীর মনে বড় হয়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা না
হ্যাঁ তাহলে নাও যাই, সামনে যায় বাতাস খাই। চাচা আর আমি গরমের মধ্যে আড়া হারুম না, আমি এই জায়গায় বমু এখন।
কি কবি পাইতলি
হ্যাঁ বহ। হাই রে গরম রে চাচা, পোশাকটা তুমি পরাইছো কিন্তু সেই রকম সুন্দর পোশাক, বুঝছো কি? পোশাকটা পরে আমি খুব খুশি হয়ে গেছি গা, এখন বাতাস লাগতেছে আমার কত রে।
ও তো দেখ বুদ্ধি নাগে গরমে মোর বান্ধাইছিলি আর পোশাক পরা খালি সুনাম করছাসা।
চাচা যদি কেউ দেখে হালায় বন মানুষ বিলাজে মানুষে মারবো।
কি আরে মারবো না, এমনি তো গরমের জন্য পড়ছি। আর আমি কি আজকে নতুন পড়ছি? আগে কোনি তো পড়তাছি। গরমের দিন আইলে আমি এই পোশাকটা বেশি পরি।
তারপরে চাচা আমার ভয় করতেছে, বন মানুষ নাকি যে পোশাক পরে ঘুরে।
ভয় করলি চিন্তা কি, আমি তো আছি।
তাই কও, মা শহরে যাওয়ার পর থেকে আমার ভালোই লাগে না। সব সময় শহরে এত ঘোরাফেরা করা যায় না, আর গ্রামে থাকলে কত সুন্দর ফ্রিলি ভাবে ঘোরা যায়, কথা বলা যায়। শহরে গাড়ির যানজট কিচ্ছুই ভালো লাগে না।
কেন তোরে কতবার বলছি না তুই এইখানে আয়, আমাদের এইখানে থাকবি, তোর শহরে থাকার দরকার নাই।
কি করব, তোমার ফুপু কি সেই রকম যে তার সন্তানকে মামার বাড়িতে রেখে বড় করবে? কখনোই না।
আচ্ছা আমি ফুপুর সাথে কথা বলবো, তোরে গ্রামে বিয়ে দিয়ে দিব।
আপু আসো ফটো উঠাই।
আরে না, ফটো উঠাইলে গ্রামের মানুষ খারাপ বলে,
আরে আপু তুমি আর আমি কেন খারাপ বলবে?
কেউ যদি দেখে তাহলে না বলবে যে ওরা ভালো না, ওরা খালি ফটো উঠে এটা করে ওইটা করে।
সেই না আপু, দেখো ওয়েদারটা কত সুন্দর, পিছনে সবুজ গাছপালা, অনেক সুন্দর লাগতাছে।
আরে চেনাই তো যাচ্ছে না, এটা তুই।
আচ্ছা আপু চলো সামনের দিকে যাই।
আচ্ছা প্রেম টেম করস নাকি?
আরে প্রেম একটা করি, তোমার দেহা মনে এক সময়।
আপু
তাই নাকি?
হ্যাঁ
দেখাচ্ছে একদিন একটু।
এখানে একটা ছবি তুলি। হ্যাঁ
দেহা মনে সুন্দর, একবারে সুন্দর।
আপু আসো ছবি তুলি।
কি হলো কি তোল?
ও মাই গড আপু, দেখো জঙ্গলি বন মানুষ, এরা তো শুনছি মানুষ খায়। আপু গ্রামে রাখছো কেন এদেরকে, তোমাদের খেয়ে ফেলবে।
আরে এরা জঙ্গলি না, এরা মানুষ।
আরে না না, তুমি জানো না অনলাইনে দেখায় এই জঙ্গলি মানুষরা মানুষ খেয়ে ফেলে।
আরে এরা জঙ্গলি না, এ হচ্ছে তুফান ভাই, আমাদের এলাকায় থাকে, ওই পাশের গ্রামে।
ও হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো আমি ঢাকাতে দেখেছি। তুমি সেই ব্যক্তি না যে আমার সাথে কথা বলো? চিনতে পেরেছি আমি এখন। সাথে কে এটা? হনুমানের মতন দেখা যাচ্ছে। ও মাই গড।
শ্যামল, তুমি আমার চেনো নাই? আমি তুফান।
হ্যাঁ চিনতে পেরেছি, কিন্তু তুমি তো আমার সাথে মিথ্যা বলেছিলে। বলেছিলে তুমি নাকি লন্ডনে থাকো, তোমার ডায়মন্ডের বিজনেস, এইগুলা তোমার ডায়মন্ড না? গ্রামে গ্রামে ঘুরে বেড়াও জোকার সেজে। সি, তোমার সাথে কথা বলা আমার ঘাট হয়েছে, আর কখনো কথা বলবো না। আপু চলো এইখান থেকে।
না তুমি যেও না, আমি তুফান। গ্রামে আসছি তো প্রচন্ড পরিমাণ গরম, গরমের মধ্যে গায়ে কোনো কাপড় চোপড় রাখতে পারি না, তাই আমি এই পোশাকটা পরছি।
গ্রামে থাকো তুমি, তাই বলে কি এইরকম লতা পাতা দিয়ে জোকার সেজে থাকবা? শুনো, মানুষ মাত্রই ভুল করে। আমিও না হয় ঢাকাতে থাকি, ওইভাবে কাউকে পাইনি সেজন্য তোমার সাথে টাইম পাস করেছিলাম। আমার আর তোমার সাথে কথা বলা পসিবল নয়। আপু চলো, এই ছেলেটাকে দেখে আমার জানি কেমন লাগছে।
আরে
Let's go আপু।
না না, এই যে শোনো, এই যে যেও না, এই যে শোনো, এই যে এই যে যেও না, শোনো শ্যামলী, এই যে যাও না, তোমার দুইটা হাত ধরে কইতাছি, তুমি যাও না।
আমি কিছু তো বুঝতেছি না। আরে শোন।
ও শিট, কেন আমার হাতে টাচ করতেছো তুমি? তোমাকে আমি বললাম না তোমার সাথে আমার আর কথা বলা পসিবল নয়। তোমার যে গেটআপ দেখলাম আমি, তোমার যে চলাফেরা, তোমার যে স্ট্যাটাস, এগুলো আমার সাথে যায় না।
যায় না, এটা আমি ইচ্ছা করে পড়ি নাই। আমি গ্রামের বাড়িতে আসার পর আমার চাচা আমার পড়াইছে। হ্যাঁ, তুমি আমার মাফ করে দাও, তুমি যাও না,
এ বাদ দাও, তুমি তো ফার্স্টে আমাকে মিথ্যা কথা বলেছো। তুমি লন্ডনে থাকো, সবসময় লন্ডনেতে স্টে করো, আর তুমি নাকি থাকো গ্রামে। দেন ডায়মন্ডের বিজনেস হইলে তুমি তো থাকবা এসির ভিতরে, তুমি কেন গরমের ভিতরে কলার পাতা কোমরে বাইন্দা, তারপরে হচ্ছে আম গাছের পাতা মাথায় বাইন্দা এরকম করবে?
যাও না। ওই তোদের পো চাচা, তুই আমার কি সর্বনাশটা করলি, তুই আমার কি পড়াইলি এটা?
আরে আমি পরাইছি, তুই আমার বগলে আইছিলি, গরম ধরছে সেই কারণে তোরে এই পোশাকটা পরাইছি। আমি কি জানি যে তোর প্রেম আছে, ভালোবাসা আছে, তুই আরো ভালোবাসোস বা আরো বাসবি, আমার কি তুই কইছিলি? নইলে তো তোর এই পোশাক আমি পরাইতাম না, ওই জন্য তোর একবারে রূপসী সাজাইয়া ওরে রাখতাম।
তুই রূপরে সাজিয়ে রাখবি, এই যে আমার দশ বছরের প্রেম আজকে এই তোর এই কলার পাতা আর আমের পাতায় চলে গেল আজকে। আজকে তোর খবর আছে।
কি তুই করবি? এই পোশাক পরে থাক, তাহলে দুই একটা যদি পছন্দ হয় আমি দেখে তোর বিয়ে করাই রো।
তোর আর বিয়ে করার লাগবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো, আমি গেলাম গা।
আচ্ছা তুই যা। ভাই গরম হতেই পারে, গরমের মধ্যে গরম দেখে উল্টা পাল্টা পোশাক কেউ পরেন না, দেখছেন তোর প্রেমিকা চলে যায় গা।